প্রথমেই সবাইকে জানাবো জয় জগন্নাথ। আমরা এখন চলে এসেছি শিলিগুড়ির ডাবগ্রামের সূর্যনগর মাঠে। সোজা রথ শেষ হয়ে গেছে, তারপর থেকেই ইস্কন মন্দিরের রথ এই মাঠেই এনে রাখা হয়েছে। মাঠে একটা ছোট্ট মেলাও অনুষ্ঠিত হচ্ছে। দেখো মাঠের পরিবেশটা কি ভালো লাগছে। আমরা এখন প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়েছি। সন্ধ্যা থেকেই কিন্তু এখানে নাম সংকীর্তন শুরু হয়ে যায়।
Hare Krishna,
ভীষণ ভালো লাগছে পরিবেশটা। এই অনুষ্ঠান কিন্তু উল্টা রথ অবধি চলবে। প্যান্ডেলের ভেতরে ছোট ছোট স্টলও বসেছে। স্টলগুলো দেখতেও ভারী ভালো লাগছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. হাতে তালি।
ঠাকুর দর্শন করে তো যেন মন একেবারে ভালো হয়ে গেল। কি ভালো লাগছে দেখতে। এখানে আবার আমার হাজবেন্ড আমার ছেলের ফটো তুলে দিচ্ছে। মেলাতে আসলেই আমার ছেলে কিছু না কিছুতে ওঠার বায়না করে, তাই এখানে উঠে পড়েছে। ইস্কনের প্রভুরা এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ করছে। আমরাও এখান থেকে খিচুড়ি প্রসাদ নিয়ে নেব।